নিপা, এবার আপনি যেটা করবেন সেটা হচ্ছে আস্তে আস্তে চোখ দুটো বন্ধ করে ফেলবেন। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। আপনি মনে মনে ভাবুন রাজ্যের সমস্ত ঘুম আপনার চোখে নেমে এসেছে। আপনি ধীরে ধীরে তলিয়ে যাচ্ছেন গভীর ঘুমে, গভীর ঘুমে তলিয়ে গেছেন। এবার ঘুমের মধ্যে একটা স্বপ্ন দেখবেন। স্বপ্নটা হচ্ছে চমৎকার একটা সুইমিং পুল।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? দেখুন, আপনার সেই স্বপ্নপুরুষ ওই সুইমিং পুলে দাঁড়িয়ে আছে। কি এবার দেখতে পাচ্ছেন? হ্যাঁ, স্বপ্নপুরুষ ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। সে আপনার হাত ধরেছে, তারপর আপনাকে নিয়ে সুইমিং পুলের পাশ দিয়ে সে হাঁটছে, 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 হাঁটছে। কি সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে? ইয়েস, আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় প্রস্তুত করেছি। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে চোখ খুলে ফেলতে হবে। চোখ খুললে আপনি দেখতে পাবেন আপনার সেই স্বপ্নপুরুষ বাস্তবে এসে আপনার চোখের সামনে ধরা দেবে। এর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে পেট ভর্তি করে বাতাস নেবেন, ধীরে ধীরে বাতাস ছাড়বেন, চোখটা খুলবেন। বাতাস ছাড়ুন, চোখ খুলুন, বাতাস ছাড়ুন, চোখ খুলুন, খুলুন, আস্তে আস্তে চোখ খুলুন।
তুমি এখানে?
হ্যাঁ, এতদিন সে আপনার স্বপ্নের মধ্যে আটকা ছিল, কিন্তু এখন সত্যি সত্যি বাস্তবে সে আপনার সামনে ধরা দিয়েছে এবং সে কথা দিয়েছে আর কখনো কোনোদিন আপনাকে ছেড়ে কোথাও যাবে না।
আমি খুব খুশি হয়েছি তোমাকে দেখে। প্লিজ তুমি আমাকে ছেড়ে কখনো যেও না।